প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, সিনিয়র শিক্ষক গণিত, পুলিশ উচ্চ বিদ্যালয় সিলেট। আজ আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায়ের সম্পাদ্য চার কীভাবে অঙ্কন করা যায় দুটি পদ্ধতি আমরা দেখাবো। এখানে প্রথম সফটওয়্যারের সাহায্যে বিষয়টা উপস্থাপন করব, তারপরে স্লাইডের সাহায্যে বিষয়টাকে ব্যাখ্যা করে দেখাবো। আসলে প্রথমে আমরা সফটওয়্যারের সাহায্যে কীভাবে সম্পাদ্য চার অঙ্কন করা যায় সেই বিষয়টা আমরা কি করি দেখে নেই। অর্থাৎ সামান্তরিক অঙ্কন আর আমরা সামান্তরিক অঙ্কন কীভাবে করতে হয়, অর্থাৎ সামান্তরিক দুটি কর্ণ তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কীভাবে সামান্তরিকটা অঙ্কন করব সেই বিষয়টা আগে আমরা একটু ভিডিওর মাধ্যমে দেখে নিই, তারপরে বুঝিয়ে দেব।
সামান্তরিকের দুইটি কর্ণ ও তাদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে। সামান্তরিকটি অঙ্কন করো।
ওকে, একটা সামান্তরিকের দুটি কর্ণ এ ও বি। হুম এখানে কি কোণের সমান কোণ অঙ্কন দেখো, মনোযোগ সহকারে দেখো কীভাবে কোণের সমান কোণ অঙ্কন করতেছে।
হুম, বি কর্ণকে দ্বিখণ্ডিত করা হলো, সমদ্বিখণ্ডিত করা হলো। ওকে ওকে সফটওয়্যারের মাধ্যমে আমাদের এ বি সি ডি সামান্তরিক অঙ্কন হয়ে গেল। এখন আমরা একটু স্লাইডের সাহায্যে বিষয়টাকে ব্যাখ্যা করে দেখাই। প্রথমে আমরা সামান্তরিকের দুটি কর্ণ নেব, এ ও বি, তারপরে কি আমরা এক্স কোণটা নিলাম। এই প্রথম এই কাজ হচ্ছে আমাদের, এটা উদ্দীপকে দেওয়া থাকবে, সৃজনশীল প্রশ্ন আকারে যখন আসে তখন আমরা এই বিষয়গুলো পরিমাপ করে আমরা কি নেব, এ ও বি এর নির্দিষ্ট মান দেওয়া থাকবে, সেই মান অনুসারে এবং এক্স এর মান দেওয়া থাকবে, সেই মান অনুসারে আমরা এগুলো কি অঙ্কন করব। তারপরে কাজ হবে আমাদের এম যে কোনো একটি রশ্মি নেওয়া। এখন এম থেকে আমরা এই যে লেখা আছে এম থেকে এ সমান করে, এই যে এ সমান করে আমরা কি করব, এসি অংশ কেটে নেব। তারপরে আমরা এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করব। একটা রেখাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয় আমরা একটু আগে সফটওয়্যার দেখেছি এবং তোমরা এটা আগের ক্লাসও কি দেখেছো যে একটা রেখাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়, অর্থাৎ এসিকে কিভাবে দ্বিভাগ করতে আজকেও দেখলাম, তোমরা আগেও আশা করি কি শিখেছো ক্লাস সিক্স থেকেই একটি রেখাকে সমদ্বিখণ্ডিত করার পদ্ধতি কি শেখানো হয়ে থাকে। এখন আমরা এই যে সমদ্বিখণ্ডিত করলাম, সমদ্বিখণ্ডিত করার যে ও বিন্দুতে আমরা কি করলাম, এই যে এক্স কোণটা আছে এই এক্স কোণটা অঙ্কন করলাম। একটা এক্স কোণের সমান কোণ কি অঙ্কন কিভাবে করতে হয় এটাও তোমরা ষষ্ঠ শ্রেণীতে শিখেছো, আজকে আবার নতুন করে আমরা কি দেখাই ফেললাম। সুতরাং এই অঙ্কনটাও তোমরা অঙ্কন করতে পারবে আশা করি। তারপরে কোণটা অঙ্কন করার পরে আমরা এই যে ওপির যে রশ্মিটা আছে এটাকে আমরা কি করি, নিচের দিকে কি করি বর্ধিত করি ও কিউ পর্যন্ত। তারপরে আমরা এই যে বি রেখাটা সেটা আছে এটাকে আমরা দুই ভাগ করব। এটাকে দুই ভাগ করে অর্ধেক নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে অর্ধেক নিয়ে আমরা এই ও বি অংশ কেটে নেব, আবার সেম একই ব্যাসার্ধ নিয়ে আমরা কি ওডি অংশ কেটে নেব। বাকি কাজটা সহজ, কেটে নিলাম।
নিয়ে আমরা কি করব, এই যে এ বি তারপরে B C C D A D কি করে যোগ করি, তাহলে আমাদের এ বি সি ডি হবে গিয়ে উদ্দিষ্ট কি সামান্তরিক হয়ে গেল। তাহলে আমাদের প্রথম কাজ আমি একটা আবার রিপিট করতেছি। প্রথম আমরা কর্ণ দুইটা এ আর বি কর্ণ দুইটা আমরা নিলাম, তাদের আমরা বিকে দুই ভাগ আগে করে রাখতে পারি আর বা পরেও করা যাবে। তারপর এ এম থেকে আমরা এ সমান করে আমরা এসি অংশ কেটে নেব, তারপরে আমরা এই এসি এর মাধ্যমে ও নির্ণয় করব। তারপরে যে এখানে এই যে এক্স কোণটা আছে এই কোণটা আমরা ও বিন্দু অঙ্কন করব। তারপরে হাফ অফ বি এর সমান করে আমরা ও বি কাটবো, তারপরে আমরা কি ওডি কাটবো। তাহলে আমরা বি বিন্দু পাবো আর কি ডি বিন্দু পাবো, আর আমাদের এ বিন্দু আর তো সি বিন্দু দেওয়াই আছে। তাহলে এ বি বি সি আর সি ডি আর কি এডি যোগ করলে আমাদের কি উদ্দিষ্ট সামান্তরিক কি অঙ্কিত হয়ে যাবে। তোমাদেরকে একটি বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, সামান্তরিক দুটি কর্ণের দৈর্ঘ্য ফোর সেন্টিমিটার ও সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ নির্দিষ্ট মান দিয়ে কিন্তু এসসি পরীক্ষায় সৃজনশীল প্রশ্নগুলো এসে থাকে। তাই তোমাদেরকে এবার দিয়ে দিলাম। আশা করি তোমরা ওইটা একবার যদি না বুঝে থাকো দ্বিতীয়বার দুইবার ভিডিওটা দেখবে, তারপরে সেই অনুসারে এই সম্পাদ্যটা কি করবে তোমরা করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।